এইমাত্র পাওয়া খবর। এবার ছোট ছেলের জন্মদিনে শেহজাদ খান বীরকে নিয়ে মিডিয়ার সামনে কি বললেন শাকিব খান এবং ছেলে শেহজাদ খান বীরের জন্য জন্মদিনে কি উপহার দিলেন শাকিব খান। তবে কি শেহজাদ খান বীরের জন্মদিনে শাকিবের এমন উপহার দেওয়া নিয়ে রেগে গেলেন অপু বিশ্বাস? তাই তো ছোট ছেলের জন্মদিনে শাকিবের এমন কাজ নিয়ে কি বললেন নায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ছোট ছেলে বীরকে নিয়ে আবেগঘন বার্তা শাকিবের। ঢালিউড সুপারস্টার শত ব্যস্ততার মাঝেও ছেলেদের বিশেষ দিনে তিনি ঠিকই আলাদা কিছু চিন্তা করে রাখেন। শুক্রবার ২১ মার্চ ছিল শাকিব খানের ছোট ছেলে বীরের জন্মদিন। জন্মদিনে ছেলেকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন শাকিব খান। ৫ বছরে পা রাখল শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। যদিও বুবলি তার জীবনে এখন অতীত, তবে ছেলেদের বিষয়ে নায়ক সবসময় খুবই সচেতন। এমন অবস্থাতে দুপুরে বীরের সঙ্গে তোলা এক পুরনো ছবি ফেসবুকে প্রকাশ করে বীরের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন শাকিব। শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি। কিন্তু এমন অবস্থাতে নায়িকা অপু বিশ্বাস বলেন, শেহজাদ খান বীর যেমন সাকিবের ছেলে, ঠিক তেমনি আব্রাম খান জয় সাকিবের ছেলে। তাই তো তাদের প্রতি এমন ভালোবাসা দেখে আমি সত্যিই অনেক খুশি, কেননা সে তার ছেলেদেরকে সকল বিপদে আপদে ও সমস্যায় দেখাশোনা করে। যে কারণে সাকিব সবার চাইতে ভিন্ন একজন মানুষ। সে সকল ব্যস্ততার মাঝেও তার ছেলেদের জন্য কিছুক্ষণ সময় দিয়ে থাকে। সেই পোস্টে শাকিব খানের অসংখ্য ভক্ত অনুরাগীরা বীরকে জন্মদিনের শুভেচ্ছা জানান, তার ভবিষ্যতের জন্য মঙ্গল কামনা করেন তারা। শাকিব খানের ছোট পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম ২০২০ সালের ২১ মার্চ। ২০১৮ সালের ২০ জুলাই শাকিব খান ও শবনম বুবলির বিয়ে হয়। তবে দুই তারকার গন্তব্য এখন আলাদা। তো বন্ধুরা, সাকিব ও বুবলির ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনে সাকিবের এমন কাজ, অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের মতামতকে? আপনারা কি চান সাকিব অপু ও বুবলি একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।